তুমি কি পুলিশ হবার স্বপ্ন দেখছো? নতুন করে অ্যাপ্লিকেশন করতে চাইছো? শূন্যপদ কবে আসে ভাবছো? তুমি কি অলরেডি অ্যাপ্লিকেশন করেছো? রান কবে হবে, মাঠ কবে হবে বা কবে নিয়োগ প্রক্রিয়া হবে, সম্পূর্ণ তথ্যের আজকে স্পেশাল স্পেশাল আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। আজকে আমরা বলবো নতুন নিয়োগ কবে হবে, তার ভ্যাকান্সি কেমন নাগাদ হতে পারে, রান কবে নাগাদ শেষ হতে পারে, নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে কতদিন দেরি হতে পারে, এই সমস্ত বিষয়। আরও একটি বিশেষ বিষয় যে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কী কী ব্যবস্থা নিতে চলেছে পিআরবি বোর্ড বা তার কড়া বিষয়গুলি আজকে আলোচনা করব। তাই আলোচনা করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কেন করবে? কারণ আমরা সম্পূর্ণরূপে অনলাইনে মক টেস্ট, ইয়েস একদম ঠিক শুনেছ, মক টেস্ট, পিডিএফ, ফ্রি ক্লাসের সমস্ত কিছু ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। মক টেস্ট যদি নিতে চাও অবশ্যই এই নম্বরে এস এম এস করো। আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হচ্ছে হয়েছে, সেখানে যোগাযোগ করো, সেখানে পঁচাশি নম্বরে ফুল মক টেস্ট পাবে। ইয়েস, প্রতিনিয়ত প্রতি দুদিন একদিন অন্তর অন্তর নতুন নতুন মক টেস্ট নতুন নতুন পাবে। এবং আজকেও যেমন আমরা পরীক্ষা নেব, নেওয়ার পরে রাত্রি আটটার পরে কিন্তু আবার মক টেস্ট দেবো। তাই অবশ্যই তোমরা যোগাযোগ করো। আর হ্যাঁ, তুমি কি চাইছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার আসতে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা খুব অল্প পরিমাণ খরচে হয়? তাহলে অবশ্যই বলবো welcome to the I K Study Force Academy, যেখানে ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে, রয়েছে অত্যাধুনিক একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে আমাদের আর অভিজ্ঞত এক্সপার্ট মণ্ডলী যারা প্রতিনিয়ত তোমাদেরকে সাজেশন দিচ্ছে, রয়েছে এবং অন্যান্য সুযোগ সুবিধা, নিজস্ব বিল্ডিং সহ একেবারে ফেসিলিটিস মাত্র অল্প খরচ। একদম ঠিক শুনেছ, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এখানে থাকা খাওয়া পড়াশোনা কিন্তু হয় বর্তমান যুগে। তাই কেন? কারণ আমরা চাই পশ্চিমবঙ্গের এডুকেশন সস্তা হয়ে যাক, একেবারে অল্প টাকা হয়ে যাক, যা কল্পনাও করতে পারে না, সেই অল্প টাকার বিনিময়ে আমরা কিন্তু তোমাদেরকে একেবারে কোর্স দেবো এবং শেষ পর্যন্ত চাকরি পেলে কিছু টাকা ডোনেশন নেবো। এটাই হচ্ছে আমাদের টেকনিক। তো যাই হোক, যে আসল কথা বলবো, চলো কিছু আপডেট আমাদের সামনে চলে এসেছে। এই আপডেটটি আজকের ডেপুটেশনের মাধ্যমে পাওয়া গেছে। স্পেশাল আপডেট কী হতে চলেছে, যে রান ফেব্রুয়ারি মাসের মধ্যে হবে, সব রান মার্চ ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। অর্থাৎ একেবারে বুঝতে পারছো, পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাঠের প্রিপারেশন নিতে হবে এবং রান কিন্তু ফেব্রুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে। একটার পর একটা রান ধারাবাহিকভাবে হবে, সব কিছু রান হতে চলেছে। অর্থাৎ কেপি থেকে শুরু করে ডাব্লিউপি থেকে শুরু করে এসআই থেকে শুরু করে সমস্ত কিছু রান কিন্তু পর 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 হবে। কেপি এসআই রেজাল্ট পুজোর আগেই বের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। K P S I main exam centre যে কোথায় হবে, নর্মালি যেখানে মেন এক্সামে অল্প ছাত্র বা ছাত্রী থাকে সেখানে মেন সেন্টার একদম ব্যারাকপুর থেকে শুরু করে কলকাতার এই এলাকা অঞ্চল হয়, অর্থাৎ মেন সিটিতেই কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চলো সেকেন্ড আপডেট, যে অবভিয়াসলি পরীক্ষা কেন্দ্রে অ্যাজ ইউজুয়াল কড়া নিরাপত্তা থাকবে এবং সেখানে প্রতিটা প্রশ্নে কিউআর ইন্ট্রোডাকশন হতে চলেছে। ইয়েস, কিউআর কোড ইন্ট্রোডাকশন হতে চলেছে। সুতরাং প্রশ্ন ফাঁসের প্রবল সম্ভাবনা কম রয়েছে। সব নিয়োগ প্রক্রিয়া ভোটের আগেই সম্পূর্ণ হবে। একদম ঠিক শুনেছ, ভোটের আগেই সব নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। শুধু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, প্রায় দেড় গুণ বেশি শূন্য পদ আসতে চলেছে। প্রায় আঠেরো হাজার শূন্য পদ নিয়ে নতুন ভ্যাকান্সি আবার আবার আসতে চলেছে, একদম শিওর, একেবারে ভোটের আগে। তো চলো সেই বিষয়ে কথা বলবো আমি। তার আগে বলবো যে তোমরা জানো যে একেবারে যে এই সংরক্ষণ নীতি যে বিষয়টি আছে, যেমন নীতি ছিল আগে তেমনই নীতি আছে। অনেকেই সংরক্ষণ বিষয় নিয়ে একটু সংশয় হয় যে স্যার আমি এসসি, আমি যদি জেনারেলে জেনারেলে র্যাঙ্ক করি তাহলে কি এসসিতে যেতে পারবো বা পারবো না, এই বিষয় নিয়ে পরিষ্কার কথা বলি। দেখো, তুমি যদি এসসি এসটি ওবিসি হও, তুমি যদি বয়সে ছাড় নাও বয়সে ছাড় নাও তাহলে তোমাকে এসসি এসটিতে লড়াই করতে হবে। আর তুমি যদি প্রথমে বয়সে ছাড় না নাও তাহলে তুমি জেনারেলে চান্স পাবে, না হলে পাবে না। পরিষ্কার কথা। অর্থাৎ সুযোগ তুমি সুবিধা একটাই পাবে, অর্থাৎ একবার নিতে পারবে, হয় বয়সে ছাড় নাও নাহলে মেরিটে সুযোগ নাও। অর্থাৎ তোমার বয়স যদি বেড়ে যায় তাহলে তুমি যতই ভালো রেজাল্ট করো না কেন তোমাকে এসসির মধ্যেই লড়াই করতে হবে। তো যাই হোক, আশা করো বুঝে গেছো। তোমরা যারা আমাদের সঙ্গে আসতে চাইছো, আমাদের ফ্রি মক টেস্ট পেতে চাইছো বা আমাদের কোচিং আসতে চাইছো, তারা এই নম্বরে যোগাযোগ করো। শূন্যপদ, নতুন যে শূন্যপদ আসতে চলেছে, প্রায় আঠেরো হাজার শূন্যপদ আসতে চলেছে, আঠেরো হাজার শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে না? তো পরীক্ষার সাবধান হয়ে যাও। যে সমস্ত অসাধু তোমরা অসৎ অবলম্বন করছো তাদের কিন্তু অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে। পরীক্ষার পরেও যদি বোঝা যায় তুমি যে অসৎ অবলম্বন করেছো, অসৎ পথ, তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। এর বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নিয়েছে পিআরবি। অলরেডি কয়েকজনকে তার বাতিল করা হয়েছে আজীবনের জন্য এবং তা কিছু কিছু জনের বিরুদ্ধে আরও ব্যবস্থা নিতে হওয়া হবে। তাই সাবধান হয়ে যাও, অবশ্যই সেখান থেকে দূরে থাকো, সুন্দর করে পড়াশোনা করো। এবং তোমরা যদি ভাবো যে পড়াশোনা হচ্ছে না, নিয়মিত মক টেস্ট থেকে শুরু করে দুর্বল জায়গাগুলি পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। মনে করো কিছু ত্রিকোণমিতি থেকে শুরু করে পরিমিতি থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের যে পাস্ট পার্টগুলি অনেক করতে চায় না বা কঠিন মনে হয়, সেই পার্টগুলো ছোটো ছোটো ভিডিও আমরা দিচ্ছি, সেই ভিডিওগুলি দেখে থাকো। আজকের ভিডিও পর্যন্তই, আর বেশি কিছু বলবো না। আর এই সুন্দর একটি আপডেটগুলি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, আপডেটগুলি অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করে দিও। জয় হিন্দ দোস্ত।